হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আমি হচ্ছে রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম আর রান্না করতেছি, বেগুন ভাজতেছি। আর শীতের দিন বলে কথা, শীত তো চলে আসতেছে। এরকম বেগুন ভাজার সাথে যদি ধনিয়া পাতা ভর্তা হয় তাহলে তার কোনো কথাই হয় না। তো আমি হচ্ছে এই যে বেগুনটা এভাবে কাইটা লবণ হলুদ মাখায় রাখছি। এখন এই যে দিছি, অবশ্য এরকম করে ভাজা হয়েছে। আর সাথে হচ্ছে লাউ, ওই যে কাইটা নিছি, চিংড়ি মাছ। তো লাউ চিংড়ি হবে, সাথে বেগুন ভাজা, ধনিয়া পাতা ভর্তা, দেন হচ্ছে লাল শাক। তো লাল শাকটা আমি এখনো কাটি নাই, তো কাইটা কুইটা একসাথে নিয়ে আসবো। ততক্ষণ আমাদের সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। এই তো আমরা হচ্ছে চলে আসছি মাছ বাজারে। আর এই যে চিংড়ি মাছ নিতেছি আর শোল মাছ নিছি। না না না, এই তো এখানে কয়েক রকমের মাছ কিনছি। তো আরো হচ্ছে সে দেখতেছে কি মাছ কিনা যায়। হচ্ছে আর কথা বেশি বোঝা যাইতেছে না যেহেতু বাজারে, তার জন্য অনেক মাছ কিনছি, চিংড়ি মাছ। তো বাসায় যেয়ে সব ধরনের মাছ দেখাবো। ওখানে হচ্ছে সে বোয়াল মাছ কেনার জন্য দাম করতেছে, আমি হচ্ছে দাঁড়ায় রয়েছি, হাঁটতে পারতেছি না ব্যাগ নেওয়ার কারণে। তো যে একটা বোয়াল নিব, তো সেটা যে মাপ দিতেছে, এই যে মাপ দিতেছে। তো এই তো এখানে এই তো হচ্ছে এই মাছটা কেনা হয়েছে। তো এখান থেকে হচ্ছে কাটাই নিব আমরা, কাটানোর জন্য দিছি। আর এই বোয়ালটাও আমাদের এই কাট কাটটা দিতেছে। এই তো আমি বেগুন দিয়ে যে একদম সুন্দর করে ভেজে নিছি, অনেক সুন্দর কালারটা হয়েছে। আব্বু তুমি কি খাও? কি খাও? এটার নাম জানো না? বলো পাপড় ভাজা। হ্যাঁ না, হ্যাঁ দুষ্টু, খালি দুষ্টামি করে। আর এখানে হচ্ছে আমি ধনিয়া পাতা মানে ভর্তা করার জন্য মরিচটা আর পেঁয়াজ রসুন একসাথে এভাবে ভেজে নিতেছি। তো এটার ভিতরে হচ্ছে আমি চিংড়ি মাছটা এখন ভেজে নিব। এই যে লবণ হলুদ দিয়ে রাখে দিছি একদম সুন্দর করে কাইটটা ধুইয়া। এই তো চিংড়ি মাছটি আমি দিয়ে দিছি, ভালো মতো ভেজে নেব।
আমি চিংড়ি মাছের একদম সব খোসাটি ফালাই দিছি, কিছু রাখি নাই। আর পিঠের উপরে যে একটা রক থাকে ওইটাও ফালাই দিছি, খুব সুন্দর করে কেটে নিছি। এখন হচ্ছে আমি ভর্তাটা করব, আর হচ্ছে লাল শাকটা কেটে নেব। এই তো হচ্ছে আমি চিংড়ি মাছটি এভাবে ভেজে নিচ্ছি। আর এখন হচ্ছে লাউটা বসাই দিব, কষাই নেবো একসাথে। তো এখানে হচ্ছে আমি সব মশলাটি অ্যাড করে দিছি, আর মশলা থেকে তেলটা ছাড়া হলেই আমি হচ্ছে লাউটা দিয়ে দিব। আর কি কি মশলা দিছি সেটা তো আর বলতে হয় না, কারণ সবাই রান্না করে হলুদ, মরিচ, পেঁয়াজ, রসুন, আদা রসুন এসবই দেয়, এসবই মশলা। তো আমি এটাই অ্যাড করছি, আর সেটা আর কি দেখাই নাই। তেলটা ছাড়া দিলে হচ্ছে লাউটা দিয়ে দিব। ততক্ষণ আমি হচ্ছে ভর্তাটা করে নিব। এই যে হচ্ছে মশলা থেকে তেল ছাড়া দিছে, আর আমি হচ্ছে এখন লাউ দিয়ে দিব। সবটি লাউ দিয়ে দিলাম একসাথে একদম ঢেলে, একটু নাড়া দিয়ে ঢাইকে দিব, একদম সব একটুখানি হয়ে যাবে গা। এই তো হচ্ছে আমার ধনিয়া পাতা ভর্তা করা শেষ। আর এখানে হচ্ছে যে লাল শাকটা কাইটা ধুয়ে নিছি, ধুয়া কাইটা নিচে রাইখা দিছি। তো চুলা একটাও খালি নেই, তো খালি হলে হচ্ছে বসাবো শাক। তা হচ্ছে আমার রান্না হবে শেষ। আর এরকম ভর্তা হচ্ছে এখন ঠান্ডা ভাত আছে, আর আমি হচ্ছে ঠান্ডা ভাত খাবো। আর আমার বাবা হচ্ছে এই যে বেগুন ভাজা খাইতেছে।
কত না
না আমি কথা শুনি না বাবা, সে শুধু বেগুন ভাজা খাবে। আমার দিতে বলতেছে, আমার বলতেছে কানে শোনো না। আর খাবে? যাও আমি নিয়ে আসতেছি। এই তো হচ্ছে ঠান্ডা ভাত আর ভর্তা দিয়া ঠান্ডা ভাত দিয়া খাবো। ভর্তা দিয়ে আর লোভ সামলাইতে পারতাছি না। আর হচ্ছে বেগুন ভাজা নিছি দুই পিস। আর এই ভাত না খেলে নষ্ট হয়ে যাবে, কেউ খাবে না ঠান্ডা ভাত, তাই ভাবলাম ভর্তা দিয়ে আমি খেয়ে ফেলাই। এই তো হচ্ছে দুই বালতি কাপড়, কাপড় না বাড়তি সোফার কাভার রেডি হচ্ছে, ছাদে নিয়ে যাবো। আর ছাদে এক ফ্লোর নিচে হচ্ছে লিফট, তো ধরে নিব। আর এই যে সোফার সব কাভারটি খোলাই দিচ্ছে। বাবু আমার সাথে যাবে। আবু কোথায় যাইতেছো?
ছাদে।
ছাদে কিসের জন্য?
কাপড় চোপড় রোদ দিতে যাবো। হ্যাঁ, ইসরাফিল আর আমি যাইতেছি ছাদে, যাই দেখি জায়গা পাই কিনা জানি না, শীতের দিন যেহেতু সবাই কাপড় চোপড় রোদ দিয়ে রাইখা দেয়। তো চলে যাচ্ছি, লিফট খুলে গেছে, এখন নামবো। তো এই তো হচ্ছে ছাদে চলে আসছি। আর ইসরাফিল হচ্ছে খেলা করতেছে, অনেক রোদ আর খালি আছে ছাদ। তো এখন সব কাপড় চোপড় মেলে দিব। হরণ হয়ে গেছি, এক ফ্লোর হাইটটা উঠছি তাতে। বাবা ওটা সিঁড়ি, হুম সিঁড়িতে সিঁড়িতে ওই উপরে যায়। এই তো আমরা হচ্ছে এখন ভাত খাবো। আর সব কিছু টেবিলে আনা হচ্ছে, বেগুন ভাজা, লাল শাক, লাউ চিংড়ি, আর হচ্ছে ওদের জন্য মুরগির মাংস, ধনিয়া পাতা ভর্তা। তো এখন হচ্ছে আমরা খাবো। আর তাইবা হচ্ছে অলরেডি খাইছে মুরগির মাংস দিয়া, তাই না? আর এখন খাইছে, আমরা এখন খাবো। এই তো হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া শেষে একটু শুয়েছিলাম, যেহেতু ইসরাফিল ঘুমাইছে ওরে নিয়ে, আর উঠে যে ছাদে আইসি। আর এখন এই যে এসে দেখি সব কাম শুকাই গেছে, এখানে এক এক করে সব নিয়ে যাবো, সবজি শুকাইছে। আমার সাথে হচ্ছে তাইবা আর মানসুর আসছে। এটি একটু মোটা, এটি একটু মানে ভিজা ভিজা রয়েছে, তাও না সমস্যা নেই, শুকাই যাবে। কীভাবে একটা
না,
এই তো মানসুরা হচ্ছে ছাদে এসে অনেক খুশি, মানে অনেক ভালো লাগতেছে।
ওই যে আরেকটা।
আর তাইবা হচ্ছে ওই যে উপরে, ওই যে ছাদে,
আমি বিশ্বের সব
তুমি বিশ্বের সবচেয়ে বড় না। আর হচ্ছে এই যে পাশের বিল্ডিংয়ে হচ্ছে যে গাছ লাগানো আছে, বাট আমি উপরের ছাদে গেলে আরো সুন্দর আসতো।
আমি তাহলে বিশ্বের রাজা। আপু, উপরে সব বাগান আর নিচে গাছ।
হ্যাঁ, আমি উপরের ছাদে চাই নাই, কারণ আমি কাপড় চোপড় নিয়ে চলে যাব।
ওই যে প্লেন, এই যে
আসো আসো তাইবা, বাসায় যা, চলে আসো, আসো আসো।
ওই যে প্লেন।
আচ্ছা, বন্দি খাঁচার পাখি ছাড়া পাইছে তো, সাই শুধু উপর দিকে ফালাইতেছে।
এখানে ফুল হয়েছিল দুইটা, আমি ঢুকে এই যে আরেকটা, এই যে এই যে এগুলো সানফিয়ার, এই যে হয় না
এই ধরেন আম্মু, কি ফুল? ও
সানফিয়ার।
মানে অনেক, মানে এরা ছাদে আসতে পারলে কি যে খুশি হয়, মানে আর ভাষায় প্রকাশ করতে পারে না কি খুশি হয়। ওটা একটা কি গাছ যেন, ওটা ওটার বলে কি গাছ যেন, এই যে হয়েছে, সুন্দর হয়েছে।
ওই দেখো কি
আর সব কাপড় চোপড় আমি একসাথে হচ্ছে বুড়াই একটা দিয়ে বান্ধা, তারপর হচ্ছে নিয়ে চলে যাব। ওই যে ওখানে বুড়াই রাখছি ওভাবে, এখানেও রাখছি কিছু। ওই যে বাট ভালো আছে বসার জন্য, একটা একটা তিনটা টুলের মতো বানাই দিছে, জাস্ট এই যে এখানে বসা যায়।
একটা গেছিলাম পড়ে গেছে, উপরে গেছিলাম পড়ে গেছে।
চল গাইস, মানসুরা হচ্ছে বোকরা, আর দাঁত উঠতেছে না, অনেকদিন ধরে দাঁত পড়ছে, দাঁত উঠে না। এই তো সন্ধ্যা হয়ে গেছে, তো ওরা হচ্ছে সন্ধ্যার নাস্তা খাবে, তো তার জন্য হচ্ছে লুডুস বসাইছি, লুডুস খাবে। আর ওরা হচ্ছে পড়তে বসছে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে পড়তে তো হবেই, তো পড়তে বসছে। এই যে হচ্ছে এখানে পড়তে বসছে তাইবা মানসুরা। আর এই যে ইসরাফিল হচ্ছে মোবাইল টিপতেছে। আব্বু তুমি কি করো?
আমার পড়া শেষ।
তোমার পড়া শেষ?
ডান ডান ডান।
এই যে হচ্ছে মানসুরা লিখতেছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ। আম্মু আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ ভাইয়া, আল্লাহ হাফেজ দাও
আব্বু আল্লাহ হাফেজ দাও। সে মোবাইল নিয়ে ব্যস্ত আছে।
ভাইয়া।